নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আমরা গত সপ্তাহে শুক্রবারে একটা স্ট্র্যাটেজি শেয়ার করেছিলাম এবং একটা সিরিজ শুরু করেছিলাম যে মোমেন্টাম ট্রেডিং এর উপরে আমরা একটা সিরিজ শুরু করেছিলাম। গত সপ্তাহে বলেছিলাম যে পরপর প্রত্যেকটা সপ্তাহের শুক্রবারে একটা করে ট্রেডিং স্ট্র্যাটেজি আমরা শিখব মোমেন্টামের উপরে, সম্পূর্ণ প্রাইস অ্যাকশনের উপরে বেস করে এই স্ট্র্যাটেজি, মানে চার্ট প্যাটার্নের উপরে বেস করে এই স্ট্র্যাটেজিটা আমরা শিখবো এবং কোথায় এন্ট্রি করব, কোথায় স্টপ লস লাগাবো, সমস্ত কিছুটা আমরা শিখবো এবং স্টেপ বাই স্টেপ খুব সূক্ষ্মভাবে। তো সেই মতনই এই সপ্তাহের শুক্রবারে আমরা চলে এসেছি আরও একটা চার্ট প্যাটার্নের উপরে, সম্পূর্ণ প্রাইস অ্যাকশনের উপরে বেস করে আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি শিখব, একটা নতুন প্যাটার্ন শিখব, কিভাবে ট্রেড করব, কোথায় ট্রেড নেবো, সবকিছু খুঁটিনাটি এই বিষয়ে আমরা দেখব এবং খুব ডিপলি আমরা ঢুকে অ্যানালাইসিস করব যে কোথায় আমরা ট্রেডে এন্ট্রি নেব, কিভাবে ফরমেশন হচ্ছে, কেন ফরমেশন হচ্ছে এবং কোন ফরমেশনটা হলে আমরা ট্রেড নেব, এর নেগেটিভ পার্টগুলো আমরা কিন্তু দেখব, যেগুলো ম্যাক্সিমাম ট্রেডাররা ভুল করে সেই পার্টটাও কিন্তু আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং ডিপ অ্যানালাইসিস করা যাক। দেখুন, আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাগ প্যাটার্ন। আমরা অনেকেই নাম শুনেছি, জানি, শিখেছি, অনেক ভিডিও আপনি দেখেছেন, যদি অন্য কারো যদি ভিডিও দেখে থাকেন সেখানেও আপনি কিন্তু ফ্ল্যাগ দেখেছেন। বাট আজকে আমি আপনাদেরকে এমন কিছু টিপস এখানে শেয়ার করব যেটাতে আপনার এই ফ্ল্যাগকে দেখার মানে দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে, এটা কিন্তু আপনাকে আমি বলতে পারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে এই ধরনের ইনফরমেটিভ এবং লার্নিং ভিডিও পাওয়ার জন্য। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে শিখুন তারপরে ট্রেড করুন। প্রথমে শেখার জন্য যা যা করণীয় সেটা আপনাকে করতে হবে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমি বলি যে মোমেন্টাম ট্রেডিং কি। মোমেন্টাম ট্রেডিং কি সেটা অলরেডি গত সপ্তাহের ভিডিওতে আমি বলেছি, তবু আপনাদের আমি এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করছি। ধরুন একটা ট্রেন শুরু হয়েছে, হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠছে, ওঠার পরে প্রাইস যখন খানিকটা রেস্ট নেয়, তারপরে যখন প্রাইস ওপরের দিকে ওঠে, আমরা এই রেস্টের পরে আমরা এন্ট্রি নেবো, মানে আমরা চলতি ট্রেনে উঠব। ট্রেন যেখানে থেমে আছে কখন ছাড়বে সেই ট্রেনে আমরা উঠবো না, মানে আমরা বটমে বাই করব না। কারণ বটম হচ্ছে যে ট্রেন থেমে আছে সে ট্রেন উপরের দিকে উঠবে, কখন ছাড়বে, কতক্ষণ সে সাইডওয়েজ মার্কেটে হোল্ড করবে, তারপরে প্রাইস মোমেন্টাম দেবে, আমরা সেই ট্রেনে যাব না। আমরা সেই ট্রেনে উঠবো যে ট্রেনটা অলরেডি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, যে স্টেশন থেকে ছেড়ে তার পরের স্টেশনে আমরা উঠবো। মানে প্রাইস অলরেডি মোমেন্টাম দেখিয়েছে, তারপরে জাস্ট বিশ্রাম করছে। বিশ্রাম করাটা মানে অন্য কোনো একটা স্টেশনে যেমন ট্রেন থামে, ঠিক সেই সময় আমরা ট্রেনে উঠবো, যাতে ট্রেন ওঠার পরে যেন বেশিক্ষণ আমাকে থামতে না হয়, বেশিক্ষণ আমাকে হোল্ড না করতে হয়, বেশিক্ষণ সময় যেন আমার ওখানে স্পেন্ড না হয়, আমি কিন্তু একটা ভালো রকম মোমেন্টাম ক্যাপচার করতে পারবো। সেটাই হচ্ছে মোমেন্টাম ট্রেডিং এর মূল উদ্দেশ্য। এবং মোমেন্টাম ট্রেডিং যদি না আপনি করতে পারেন, ট্রেন্ডকে যদি না ফলো করতে পারেন, তাহলে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করে ট্রেডিং থেকে ভালো রকম প্রফিট আপনি জেনারেট করতে পারবেন না, এটা কিন্তু ধরে রাখুন। তো চলুন আমরা আজকে দেখব তা মানে এই যে মোমেন্টাম ট্রেডিংকে কন্টিনিউ করবার জন্য আজকে একটা প্যাটার্ন, সেটা হচ্ছে ফ্ল্যাগ প্যাটার্ন। ফ্ল্যাগ প্যাটার্ন কি? অবভিয়াসলি এটা বুলিশ কন্টিনিউয়েশন প্যাটার্ন, মানে প্রাইস একটা আপ ট্রেন্ডে থাকবে, তারপরে এই প্যাটার্নটা তৈরি হবে, তারপরে এই প্যাটার্নটা তৈরি হবে এবং তারপরে ব্রেকআউট হওয়ার পরে প্রাইস একটা উপরের দিকে মোমেন্টাম দিতে পারে, যেহেতু এটা বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন। দেখুন এটা কোথায় তৈরি হয়, এটা ঠিক ট্রেন্ডের মিডিলে তৈরি হয়। মোস্ট অফ the time দেখা গেছে একটা ট্রেন্ড যখন শুরু হয় তার মিডিলে এই ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয় এবং ব্রেকআউট হওয়ার পরে আবার উপরের দিকে ওঠে। মোস্ট অফ the time এটা দেখা গেছে যে মিডিল অফ the ট্রেন্ডে এই ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়। এবং আমি আগেই বলে দিচ্ছি যে ফ্ল্যাগ যে প্যাটার্নটা তৈরি হবে, এই ফ্ল্যাগ প্যাটার্নটা তৈরি হতে 3 থেকে 8 দিনের মধ্যে যদি তৈরি হয় সেটা হচ্ছে বেস্ট ফ্ল্যাগ প্যাটার্ন। কারণ 99.9% ট্রেডার আছে যারা, তারা এই ভুলটা করে এবং পরবর্তী ক্ষেত্রে বলে যে ক্লাসিক্যাল চার্ট প্যাটার্ন কাজ করছে না, ক্লাসিক্যাল চার্ট প্যাটার্ন ঠিকঠাকভাবে কাজ করছে না। আপনি যতটা যে জায়গাটায় দেবার প্রয়োজন আপনি যদি সেই জায়গাটা ততটা না দেন বা না বোঝেন, তাহলে কিন্তু আপনার যে সিস্টেমে ট্রেড নিচ্ছেন বা যে অ্যানালাইসিসটা করছেন অ্যানালাইসিসটা কিন্তু ভুল হতে পারে। তো আপনাকে সঠিক অ্যানালাইসিস করবার জন্য এই 3 থেকে 8 দিনের মধ্যে এই ফ্ল্যাগ প্যাটার্নটা তৈরি হবে। মানে কি, ধরুন প্রাইস একটা উপরের দিকে উঠছে, ফ্ল্যাগ অর্থটা কি আগে বুঝুন যে ফ্ল্যাগের বাংলা মিনিংটা কি। ফ্ল্যাগ মানে পতাকা। আমরা যেমন জাতীয় পতাকা তুলি, জাতীয় পতাকাটা কিরকম, যে এরকম উঠছে এবং জাস্ট এরকম আমাদের জাতীয় পতাকা, এটা যা জাতীয় পতাকা, এটা হচ্ছে আমাদের পোল যাকে বলা হয়, আর এর উপরে যে পতাকাটা ওড়ে এটা হচ্ছে পতাকা। ঠিক এই প্যাটার্নটা তৈরি হয়। এবং সবসময় মনে রাখতে হবে এই যে ফ্ল্যাগটা তৈরি হলো, এই ফ্ল্যাগটা কিন্তু এই পোলের থেকে ছোট হবে, মানে পোলটা এই ফ্ল্যাগের থেকে বড় হবে। অনেক ক্ষেত্রে কি দেখা যায়, প্রাইস প্যাটার্ন এরকম যাচ্ছে, এত বড় ফ্ল্যাগ তৈরি করেছে, বাট এই যে পোলটা কিন্তু অনেক ছোট, বাট ফ্ল্যাগটা বড়, সেই প্যাটার্ন কিন্তু বেশি কাজ করবে না। তার মানে আমি প্রথমেই বললাম যে 3 to 8 ডেজের মধ্যে কিন্তু এই যে ফ্ল্যাগ প্যাটার্নটা, এই যে প্যাটার্নটা তৈরি হচ্ছে, এই ফ্ল্যাগ প্যাটার্নটা কিন্তু তৈরি করতে হবে। কিভাবে তৈরি হচ্ছে? প্রাইস একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, প্রাইস উঠেছে। এই যে ওঠাটাকে, এটাকেই বলা হয় ফ্ল্যাগের পোল। এবং তারপরে প্রাইস নিচের দিকে নেমে জাস্ট সাইডওয়েজ মার্কেট হয়ে প্রাইস আবার একটা চ্যানেল তৈরি করে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্ল্যাগটা হচ্ছে চ্যানেল, এখানে একটা সাপোর্ট আর এটা রেজিস্ট্যান্স। ট্রেন লাইনকে একটা চ্যানেল তৈরি করে, চ্যানেল তৈরি করার পরে ব্রেকআউট দেয় এবং এই ব্রেকআউটটা এই যে ফ্ল্যাগ তৈরি হলো সেখান থেকে 3 থেকে 8 দিনের মধ্যে যদি হয় তাহলে কিন্তু সেটা বেটারলি কাজ করে এবং খুব ভালো কাজ করে। যদি আপনারা ব্যাক টেস্টিং করে দেখেন, বিভিন্ন চার্টে যদি এটাকে ফেলে দেখেন, দেখবেন যে যতগুলো 3 to 8 ডেজের মধ্যে ফ্ল্যাগ তৈরি হয়েছে সেটা কিন্তু খুব দুর্দান্ত হয়। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট কি, ফ্ল্যাগ সবসময় স্ট্রেট যতটা হবে, মানে খাড়া যতটা হবে, এই যে পোলটা ধরুন এই যে পোলটা যতটা খাড়া হবে, স্ট্রেট হবে, ততটা আপনার কাজ হবে। মানে প্রাইস মোমেন্টামটা যখন উঠবে, প্রাইসের যে আপ ট্রেন্ডটা হবে, সেই আপ ট্রেন্ডটা যত খাড়া হবে তত কিন্তু আপনার পসিবিলিটিস যে তারপরে যদি ফ্ল্যাগ তৈরি হয় তাহলে কিন্তু তার ব্রেকআউট হয়ে যাবার পরে প্রাইস যে উপরের দিকে মোমেন্টামটা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে, যতটা খাড়া হবে। মানে শোয়ানো থাকলে হবে না। ধরুন ফ্ল্যাগ কি আমাদের শোয়ানো থাকে, শোয়ানো থাকে না, না স্ট্রেট ফ্ল্যাগ ওঠে। যে ফ্ল্যাগের যে পোলটা দেওয়া হয় এবং ফ্ল্যাগ যে ওর জাতীয় পতাকা যে উঠছে, সে ওটা কি বাঁকানো থাকে? বাঁকানো থাকে না, স্ট্রেট থাকে। যত স্ট্রেট হবে, কারণ মার্কেট তো আর 90 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রাইস উপর দিকে ওঠা নয়, জাস্ট একটু এ হয়, বা 80 থেকে 90 বা 75 থেকে 90 ডিগ্রির মধ্যে যখন প্রাইস মার্কেট উপরের দিকে উঠবে, একদম সারা আপ ট্রেন্ড থাকবে, পরপর রেড গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠবে। যতটা আপনার খাড়া এই পোলটা হবে ততটা কিন্তু বেটারলি আপনি এই ফ্ল্যাগ প্যাটার্ন থেকে ট্রেড নিলে আপনার প্রফিটটা তত ভালো বাড়তে পারে, যত আমরা ফ্ল্যাগ মানে এই যে পোলটা যতটা স্ট্রেট হবে, রাইট? এটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। দুটো পয়েন্ট, একটা হচ্ছে যে এই যে ফ্ল্যাগটার দূরত্বটা সেটা অবভিয়াসলি এই যে পোলের থেকে ছোট হবে, আর যতটা পোলটা যতটা খাড়া হবে ততটাই কিন্তু বেটারলি কাজ করবে। আর 3 থেকে 8 দিনের মধ্যে বা 3 to 8 ক্যান্ডেলের মধ্যে যদি এটা ফরমেশন হয়, যেহেতু আমি এটা ডেইলি চার্টে করবো সেজন্য আমি ডেজ বলে আপনাদের উল্লেখ করবার চেষ্টা করছি। চলুন আমরা কিছু এক্সাম্পল দেখে চেষ্টা করি, এক্সাম্পলটা দেখলে আপনারা আরো বেটারলি বুঝতে পারবেন। দেখুন প্রাইস কি করছে, প্রাইস একটা স্ট্রেট ওপরের দিকে উঠেছে। এবার আপনি বলবেন স্যার আপনি তো একদম এরকম স্ট্রেট বলছিলেন, প্রাইস এই স্টেটটাও একটা স্টেট, আবার এই মতন যাওয়াটাও একটা কিন্তু প্রাইস মোমেন্টাম দিতে পারে। যতটা খাড়াই হবে ততটা আপনার বেটারলি এখান থেকে কাজ হবে। পারফেক্ট পিকচার কখনো কোনো চার্ট প্যাটার্ন হয় না, আপনাকে সেই মতন অ্যানালাইসিস করতে হবে। যদি আপনার কাছে যদি 4-5টা ট্রেড একই প্যাটার্নে আসে, তো আপনার কাছে যেটা সব থেকে বেশি খারাপ মনে হবে আপনি সেখানে এন্ট্রি নেবেন, সেই ট্রেডটাতে এক্সিকিউট করবেন, বাদ বাকি ট্রেড ছেড়ে দেবেন। এটা হচ্ছে কথা বলার উদ্দেশ্য, রাইট? দেখুন প্রাইস উপর দিকে উঠেছে, উপর দিকে ওঠার পরে দেখুন সুন্দর একটা প্রাইসের একটা সাইডওয়েজ মার্কেট মোমেন্টাম দেখেছে, একটা ফ্ল্যাগ তৈরি করেছে। তৈরি করার পরে দেখুন ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করব, এর নিচে আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট আমরা 1:2 হিসাবে ধরতে পারি, অথবা আমাদের টেলিং স্টপ লস দিয়েও কিন্তু আমরা যেতে পারি, ঠিক আছে? টেলিং স্টপ লস যতক্ষণ না পর্যন্ত আমাদের টেলিং স্টপ লস হিট করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আমাদের এই ট্রেডকে এগিয়ে নিয়ে যেতে পারি। এটা হচ্ছে মুদ্রা কথা। আমরা কি করলাম, আমরা কিন্তু এখানে বাই করলাম না, কারণ এটা বটম করেছে, প্রাইস একটা মোমেন্টাম দেখিয়েছে, তারপরে জাস্ট রেস্ট নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে, থামছে, একটু হল্ট করছে, একটু দেখছে। এখানে হল্ট করা মানেটা কি, এখানে প্রফিট বুকিং হচ্ছে, প্রফিট বুক করছে কারা, যারা রিটেল ট্রেডাররা। কারণ যারা এখানে বাই করেছে, যে সমস্ত স্মার্ট মানি, তারা কিন্তু এখানে সেল করবে না, তারা আরো ওপরের প্রাইসকে নিয়ে যেয়ে সেল করবে। তো যারা এখানে বাই করেছে তারা কিন্তু এখানে আরো অ্যাকুমুলেট করছে প্রাইসকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। এখানে কারা সেল করছে, এখানে সেল করছে যারা মানে রিটেল ট্রেডার, যারা নোভাইস ট্রেডার, বা যারা অনেক নিচে কিনেছে, অনেকদিন ধরে হোল্ড করে, তারা এখানে সেল করছে কিছু প্রফিট বুক করার জন্য। সেই জন্য প্রাইস একটু কারেক্ট করছে, তারপরে প্রাইস ব্রেকআউট করছে। এটা হচ্ছে মানে মানে আমাদের যে মোমেন্টাম ট্রেডিং এর মূল কথা, যে আমরা চলতি ট্রেনে উঠবো, আমরা কিন্তু নিচে উঠবো না। অলরেডি একটা ট্রেন দেখিয়েছে, হল্ট করছে, ব্রেকআউট করছে, আমরা এন্ট্রি নেবো। এবং এই যে প্যাটার্নগুলো আমরা আগের দিনকে আমরা অ্যাসেন্ডিং প্যাটার্ন, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল দেখেছি, আজকে আমরা ফ্ল্যাগ প্যাটার্ন দেখছি, পরবর্তী দিনে আমরা অন্যান্য প্যাটার্নগুলোকে নিয়ে আলোচনা করবো, রাইট? নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে দেখুন, প্রাইস এখানে বটম করেছে, প্রাইস উপরে উঠে আবার একটু কারেক্ট করেছে, কারেক্ট করার পর আবার উঠেছে। দেখুন একটা শার্প মোমেন্টাম দেখিয়ে জাস্ট আপনি যদি ফ্ল্যাগটা দেখেন, ফ্ল্যাগটা কিন্তু একদম ছোট ছোট রেড ক্যান্ডেল, ছোট ছোট রেড ক্যান্ডেল, এবং দেখুন ভলিউমও কিন্তু উপর থেকে নিচের দিকে নামছে, আপনাকে ভলিউম কনফার্মেশন দিচ্ছে, সঙ্গে দেখুন ব্রেকআউট দিচ্ছে। এবং আপনাকে আরএসআই কেও কিন্তু তার সঙ্গে যদি আপনি কনফার্মেশন নেন, যখন ব্রেকআউট হচ্ছে সেই সময় যদি আরএসআই 60-র উপরে থাকে তাহলে কিন্তু আপনার মোমেন্টামকে শো করছে, কারণ আরএসআই মোমেন্টাম ইন্ডিকেটর 60-র উপরে থাকলে সেটা বুলিশ, 40 নিচে থাকলে সেটা বেয়ারিশ, আর 40-60-র মধ্যে থাকলে সেটা সাইডওয়েজ, যেটা আমরা ইউজ করি, যেটা পার্সোনালি আমি ইউজ করি। 70-30 আমি ইউজ করি না, ওভারবট ওভারসোল্ড জোন আমি ব্যবহার করি না। ডাইভারজেন্স এবং এই রেঞ্জ যেটা আছে 60-র উপরে থাকলে বুলিশ, 40 নিচে থাকলে বেয়ারিশ, আর 60-40-র মধ্যে থাকলে আমাদের সাইডওয়েজ, এটা আমি ব্যবহার করি। যখনই ব্রেকআউট হবে তখন দেখে নেবেন যে আরএসআই 60-র উপরে আছে কিনা। যদি 60-র উপরে থাকে মানে আরএসআই আপনাকে কনফার্মেশন দিচ্ছে যে এটা একটা মোমেন্টামে আছে, প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দেখাতে পারে। যদি আপনি দেখেন যখন এই ব্রেকআউট হওয়ার পরে দেখুন কুইক মোমেন্টাম দিয়েছে, কুইক মোমেন্টাম। আপনি যদি এখানে এন্ট্রি নিতেন, আর মানে যদি স্টপ লস আপনি এখানে রাখতেন, আপনার অলরেডি 1:3, 1:5 পর্যন্ত আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও থেকে যেত। এবং একটা খুব কম সময়ের মধ্যে কুইক মোমেন্টামটাকে আপনি ক্যাপচার করছেন, কারণ আমাদের উদ্দেশ্যই মোমেন্টামটাকে ক্যাপচার করা, রাইট? নেক্সট এক্সাম্পল দেখুন, খুব ইজিলি যদি আপনি এগুলোকে আইডেন্টিফাই করতে পারেন, আপনি কিন্তু ভালো রকম প্রফিট এখান থেকে বার করতে পারেন। দেখুন প্রাইস একটা ভালো রকম উপর দিকে উঠেছে, ওঠার পরে দেখুন প্রাইস একটা হল্ট করছে এবং একটা চ্যানেল করে প্রাইস ক্যান্ডেলগুলো, একটা রেড ক্যান্ডেল, একটা গ্রিন ক্যান্ডেল, একটা red candle, red candle, green candle, red candle, green candle, red candle, এগুলো পরপর করে, ঠিক আছে, পরপর করে জাস্ট নামছে, একটুখানি কারেকশন নিচ্ছে। তারপরে দেখুন একটা গ্রিন ক্যান্ডেলও, তারপরে রেড ক্যান্ডেল করে ব্রেকআউট দিল। আমরা এই ব্রেকআউটের উপরে এন্ট্রি নেব, আমাদের এখানে স্টপ লস লাগাবো, আমাদের টার্গেট 1:2 থাকবে। টেলিং স্টপ লস দিয়ে আপনি কিন্তু এটাকে টেল করতে পারেন এবং একটা ভালো রকম প্রফিট এখান থেকে জেনারেট করতে পারেন। আমার বলার উদ্দেশ্য একটাই যে আমরা মোমেন্টাম শুরু করেছিলাম, মোমেন্টাম ট্রেডিং এর একটাই উদ্দেশ্য যে মোমেন্টামটাকে ক্যাপচার করার জন্য। একটা মোমেন্টাম এরকম ধরেছে, তারপরে একটা ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়েছে, তারপরে প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দেখিয়েছে। আমরা এই জায়গাতে বা এই জায়গাতে আমরা আমাদের পজিশন থেকে এক্সিস্ট করে যাবো, আমরা এখানে এন্ট্রি করবো, এখানে আমরা এক্সিস্ট করে যাবো, একটা ভালো রকম প্রফিট আমরা এখান থেকে বার করতে পারি যদি আমরা এই মোমেন্টাম স্ট্র্যাটেজিগুলোকে শিখি এবং সেটাকে ব্যাক টেস্ট করি এবং ফরওয়ার্ড টেস্ট করবার চেষ্টা করি। এই যে সমস্ত ক্লাসিক্যাল চার্ট প্যাটার্নগুলো আছে সেগুলোর উপর যদি আমরা কাজ করি এবং বিভিন্ন চার্টে গিয়ে সেগুলোকে যদি আমরা অ্যাপ্লাই করবার চেষ্টা করি, তবে কিন্তু আমরা পারবো। শুধুমাত্র ভিডিও দেখে কিছু হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনি নিচে ফিল্ডে নেমে প্র্যাকটিস করছেন ততক্ষণটা পর্যন্ত নিজে আপনি 100 চার্ট পার ডে যতক্ষণ না দেখছেন ততক্ষণ পর্যন্ত আপনি কিছু করতে পারবেন না। আমি আপনাকে বলছি, শুধুমাত্র ভিডিও দেখে টেকনিক্যাল অ্যানালাইসিস শেখা যায় না, ততক্ষণ না পর্যন্ত আপনি নিজে এসে ব্যাক টেস্ট করেন, চার্টে গিয়ে যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাপ্লাই করছেন সেই সমস্ত জিনিসগুলো যেগুলো শিখছেন, যেগুলো আমি শেখাচ্ছি, ততক্ষণ না করছেন ততক্ষণ কিন্তু কিচ্ছু করতে পারবেন না। এটা আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যতই আপনি ভিডিও দেখে নিন কিচ্ছু হবে না, রাইট? নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে, প্রাইস দেখুন একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, দেখাবার পরে দেখুন প্রাইস এখানে কি করছে, হল্ট করছে, প্রাইস এখানে হল্ট করছে। যে একবার একটা গ্রিন ক্যান্ডেল, ছোট ছোট গ্রিন ক্যান্ডেল, একটা red candle, green candle, just একটা প্রাইস হল্ট করলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ক্যান্ডেলের মধ্যে। তারপর দেখুন একটা ব্রেকআউট দিয়েছে। এই ব্রেকআউটের উপর আমরা এখানে এন্ট্রি নেবো, আমরা এখানে স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট যদি আমরা এখানেও বুক করি 1:2, তো মিনিমাম আমরা টার্গেট পাচ্ছি, প্লাস যদি আমরা টেল করতে থাকি বা যদি আমরা কোনো টেলিং স্টপ লসকে ইউজ করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবো, রাইট? সিম্পল সেট আপ, আমরা শুধুমাত্র মোমেন্টামটাকে ক্যাপচার করছি। আর যদি আপনি দেখেন যে সমস্ত চার্ট প্যাটার্নগুলো আমি আমাদের দেখাবো, আগের দিনকে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল দেখিয়েছি, আজকে আমাদের ফ্ল্যাগ দেখালাম, ফ্ল্যাগের যখনই ব্রেকআউট হচ্ছে, ব্রেকআউট হওয়ার পরে দেখুন একটা ভালো রকম মোমেন্টাম দিচ্ছে। এই মোমেন্টামটাকে আমাদের ক্যাপচার করতে হবে। 10 দিন 12 দিনের মধ্যে আপনার সুইং ট্রেড অলরেডি কমপ্লিট হয়ে যাবে এবং আপনার প্রফিট ওখান থেকে আপনি পেয়ে যাবেন যদি আপনি প্রপারলি অ্যানালাইসিস করেন এবং প্রপারলি রিস্ক ম্যানেজমেন্ট করে সেখানে এন্ট্রি নেন। অবশ্যই কিন্তু আপনাকে স্টপ লস নিতে হবে। সবসময় যে আপনার ফরে ট্রেড যাবে, আপনাকে আমি এক্সাম্পলগুলো মানে আপনার ফরে যাওয়ার এক্সাম্পল দেখালাম, এরকম অনেক এক্সাম্পল আপনি পাবেন যখন ট্রেড করতে যাবেন বা আপনি ব্যাক টেস্ট করবেন যে সেখানে হয়তো স্টপ লস হিট হচ্ছে। স্টপ লস হিট হচ্ছে মানে এটা নয় যে সেই স্ট্র্যাটেজিটা ভুল, রাইট? এটা কিন্তু মনে রাখলে হবে না। স্টপ লস হিট হবে, আপনার অ্যাকুরেসি রেট যদি আপনি দেখেন ক্লাসিক্যাল চার্ট প্যাটার্ন খুব ভালোভাবে কাজ করে যদি আপনি প্রাইস অ্যাকশনের সঙ্গে সম্পূর্ণরূপে প্রাইস অ্যাকশনকে যদি বেস করে ট্রেড করেন। শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস শিখলে হবে না, দুটো জিনিস রাখবে, সেটা হচ্ছে ডিসিপ্লিন আর ধৈর্য। এই ধৈর্য এবং শৃঙ্খলা আপনার মধ্যে কিন্তু থাকতে হবে। যদি থাকে তবে কিন্তু আপনি এখান থেকে মানে একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন বা একটা কেরিয়ার গঠন করতে পারবেন শেয়ার মার্কেটে। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।